বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ঝিনাইদহ জেলাবাসী, আসসালামু আলাইকুম। আমাদের আজকে পোড়াহাটি ইউনিয়নে একটি কল উদ্বোধন করতে এসেছেন ইঞ্জিনিয়ার, বুয়েট ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ কামরুল ইসলাম স্যার। তার কাছ থেকে আজকে আমরা কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে এখানে আসছেন,
এখানে অ্যাকচুয়ালি ঝিনাইদহ সদর থানার মধ্যে পোড়াহাটি গ্রামে এখানে টিউবওয়েলের প্রয়োজন ছিল, আমি জানতে পেরেছিলাম। তখন আমাদের ঝিনাইদহ ডেভেলপমেন্ট ফোরামের আন্ডারে যে যে জনকল্যাণমূলক কার্যক্রম আমরা করি, সেটার সেই তারই উদ্যোগে তারই আন্ডারে আমরা এই টিউবওয়েলটা প্রদান করতে পেরেছি। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা যে সুপেয় পানি, এটা একটা খুব সওয়াবের কাজ। তো সেই সমাজ কল্যাণের যে ধারণা, মানুষের উপকার করার যে ধারণা, তারই আন্ডারে আমরা এই ধরনের প্রজেক্ট নিয়েছি। আমরা আগেও নিয়েছি, এখন নিচ্ছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা নেব। জি, আমরা চাই যে বাংলাদেশের যে এখানে প্রায় বিশ বিশ কোটি লোকের বসবাস, এখানে বিশাল বাজেট, প্রায় আট লক্ষ কোটি টাকার বাজেট, এটা একটা বিপুল অর্থ। এই বিপুল অর্থ যদি সঠিকভাবে মানুষের কল্যাণে ব্যয় করা যায়, এক থেকে দুই বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত অভাব অভিযোগ দূর করে ফেলা সম্ভব। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখানকার এই টাকা পয়সাগুলো বেশিরভাগই চুরিদারি হয়, লুটপাট হয়, বিদেশে পাচার হয়। এই জন্য সমাজে সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারলে এই ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। এই জন্য আমরা চাই, আপনারা জনগণের প্রতি আহ্বান জানাই, আপনারা সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফে বলছেন, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের যোগ্য এবং সৎ লোকদের কাছে সমাজের নেতৃত্ব এবং আমানত তোমরা সোপর্দ করো। এই যে আল্লাহ পাকের হুকুমকে যদি আমরা অমান্য করি, আমরা অবহেলা করি, তাহলে আমাদের কপালে দুঃখ ছাড়া কিছু থাকবে না। এবং আল্লাহ পাক আরও বলছেন যে ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করে না যারা তাদের চরিত্রের সংশোধন না করে। আমাদের বাংলাদেশের তেপ্পান্ন বছরে পারিবারিক যে আমরা দেখে আসছি বিভিন্ন পরিবারের শাসন, সেখানে চুরিদারি, লুটপাট, বিদেশি অর্থ পাচার, এইগুলো পরিবর্তন হওয়া উচিত। বাংলাদেশের জনগণের সামনে এমন একটা সুযোগ আসছে যেখানে এই সমস্ত শহীদের রক্তের মাধ্যমে আমরা প্রমাণ করেছি যে দেশের মানুষ এই ধরনের শোষণ এবং এই সমস্ত লুটপাটকে মানুষ পছন্দ করে না। এই জন্য সামনে যে নির্বাচন আসে সেখানে আপনারা অবশ্যই এই সমস্ত পারিবারিক প্রথাকে ভেঙে চুরে টুকরা করে ফেলাইবেন এবং জনগণের শাসন প্রতিষ্ঠা করার জন্য সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য আপনারা চেষ্টা করবেন, যার মাধ্যমে এমন একটা সমাজ প্রতিষ্ঠিত হবে যেখানে শোষণ বঞ্চনা থাকবে না এবং এখানে সবাই সবার অধিকার ফিরে পাবে এবং প্রকৃত একটা জনকল্যাণমূলক রাষ্ট্রের ধারণা বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আমি সবাইকে আহ্বান জানাই, এগিয়ে যাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তাকবীর, তাকবীর।
আলহামদুলিল্লাহ, জনাব মোহাম্মদ কামরুল ইসলাম স্যার কল উদ্বোধন করেছেন এবং পানি তুলছেন। আলহামদুলিল্লাহ, তার জন্য দোয়া ও শুভকামনা রইল সবসময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।